ক্যানিং সহ রাজ্যের দু একটি জায়গায় কয়েকজন সন্দেহভাজন জঙ্গি ধরা পড়েছে। শুভেন্দু অধিকারী বলছে যে জঙ্গিদেরকে শেল্টার দিচ্ছে তৃণমূল সরকার এবং এই সরকারটাই নাকি জঙ্গিদের।
না দেখুন, জঙ্গি ধরা পড়েছে এ কথা অনস্বীকার্য, কিন্তু এই জঙ্গিরা কারা? যেমন গতকালকেই আপনারা সকলে খবর পেয়ে গিয়েছেন ইতিমধ্যেই যে মুর্শিদাবাদ আমাদের রাজ্যের সংখ্যালঘু অধ্যুষিত জেলা, যে জেলায় হিন্দুর থেকেও মুসলমান সংখ্যাগরিষ্ঠ, সেই জেলার নিমতিতায় গতকাল রেল লাইনে নাশকতা চালানোর অভিযোগে দুজনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে।
বাংলার পুলিশ গ্রেপ্তার করেছে।
বাংলা পুলিশ গ্রেপ্তার করেছে, হাতে নাতে নাশকতা ষড়যন্ত্রে লিপ্ত থাকার সময় গ্রেপ্তার করা হয়েছে। সেই দুজন জঙ্গির নাম জানেন? সেই দুজন জঙ্গির নাম হচ্ছে মদন কুণ্ডু এবং সাগর বিশ্বাস। তো মদন কুণ্ডু আর সাগর বিশ্বাস কোন জঙ্গি আউটফিটের সদস্য ছিল? শুভেন্দু অধিকারীকে একবার জিজ্ঞাসা করুন। তেহরিক ইনসাফের সদস্য ছিল, লস্করি তৈবার সদস্য ছিল, না হিজবুল মুজাহিদিনের সদস্য ছিল, না আইসিসের সদস্য ছিল? শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করুন। কারণ এই নিমতিতাতেই আপনাদের মনে থাকবে 2021 সাল সম্ভবত ফেব্রুয়ারি মাস, 2021-এর ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি যদি আমি তারিখ ভুল না করে থাকি, পশ্চিমবঙ্গের তৎকালীন রাষ্ট্রমন্ত্রী ছিলেন মুর্শিদাবাদের অন্যতম নামকরা ব্যক্তিত্ব জাকির হোসেন। ওই নিমতিতা স্টেশনের অদূরেই তাকে বোমা মেরে তার হাত এবং পায়ের গোড়ালি উড়ে গিয়েছিল, কার্যত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন জাকির হোসেন। সেই মুর্শিদাবাদের নিমতিতাতেই গতকালের ঘটনা আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে রাজ্যে জঙ্গি নাশকতার আড়ালে যে গল্প ফাঁদা হচ্ছে, ব্লু প্রিন্ট, এই যে শুভেন্দু কথায় কথায় টুইট করে না এনআইএ আসছে, তো যখন একজন রাজ্যের মন্ত্রী তার উপরে এইরকম প্রাণঘাতী হামলা হয় তখন তো এনআইএ এসেছিল। এনআইএ তদন্ত রিপোর্টটা কোথায়? তদন্ত করে কি ফাইন্ডিং পেয়েছিল? সেদিনকেও কি তাহলে এই ধরতে হবে মদন কুণ্ডু, সাগর বিশ্বাস গতকাল যে জঙ্গিগুলো ধরা পড়েছে সেদিনকেও তাহলে ওই জঙ্গিগুলোই কাজ করছিল নাকি? এর আগের দিন আমরা দেখেছি যে কার্তিক পুজোর সময় লাইটিংকে ব্যবহার করে, এলইডি ডিসপ্লে ব্যবহার করে একটি বিশেষ সম্প্রদায়কে কুৎসিত ভাষায় তাদের উপাসকের বিরুদ্ধে গালিগালাজ করার যে পরিকল্পনা করেছিল, তারাও তো এক ধরনের জঙ্গি। জঙ্গি যে শুধু স্টেনগান বোমা নিয়ে আসবে তা নয়, জঙ্গি বিভিন্ন রূপে আবির্ভূত হতে পারে। যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায় সেও জঙ্গি, তার থেকে কোনো অংশে কম জঙ্গি সে নয়। আজকে শুভেন্দু অধিকারীকে প্রশ্নের জবাব দিতে হবে, যারা ক্যানিংকে দেখিয়ে বলছে এত বড় বড় ডায়লগ, ক্যানিং থেকে গ্রেপ্তার হয়েছে, রাজ্য পুলিশ সহযোগিতা করেছে। আরে কাশ্মীর থেকে যে এসছে, যে জঙ্গি বলা হচ্ছে কাশ্মীরে, সে তো লাফ দিয়ে ক্যানিংয়ে আসেনি, কাশ্মীর থেকে লাফ দিয়ে ক্যানিংয়ে পড়তে পারে না, তাহলে লং জাম্পে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে।
কোনো না কোনো রাজ্য থেকে এসছে।
তাহলে সে হয় আকাশপথে এসছে, আকাশপথে আসেনি। আকাশপথে আসলে এয়ারফোর্স অথরিটি তার দায়িত্ব পরে, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার দায়িত্ব। কিন্তু আমাদের কাছে সংবাদ মাধ্যম সূত্রে যা খবর, সে এসছে বাই রোড। বাই রোড আসতে গেলে জম্মু কাশ্মীর থেকে তাকে আসতে হবে via Haryana, via Delhi, via Uttar Pradesh, via Bihar. হরিয়ানায় কার সরকার? ডবল ইঞ্জিনের বিজেপি সরকার। দিল্লি পুলিশ কার হাতে? অমিত শাহের হাতে। উত্তরপ্রদেশ কার সরকার? যোগীরাজ, ডবল ইঞ্জিনের সরকার। বিহারে ডবল ইঞ্জিনের সরকার চলছে। তো এতগুলো ডবল ইঞ্জিন পেরিয়ে আসলো, সেখানে ধরা পড়লো না কেন? এত সিকিউরিটি, এত বজ্র আটুনি ফসকা গেরো, তাহলে কেন সেখানে ধরা পড়লো না? তার মানে কি যোগী রাজ্যের পুলিশ, বিহার পুলিশ, অমিত শাহের দিল্লি পুলিশ কিংবা হরিয়ানার বিজেপি পুলিশ এতটাই অপদার্থ? আবার শুভেন্দু বলছে যে এরপর নাকি আমাদের তৃণমূলের নেতাকে নাকি কাশ্মীর পুলিশ গ্রেপ্তার করবে। আমি জানতে চাই, ও শুভেন্দু, তোমার দিল্লি পুলিশ অমিত শাহের উপর ভরসা নেই? কাশ্মীর তো তোমাদের হাতছাড়া হয়ে গেছে, বিরোধী রাজ্যের পুলিশের উপর ভরসা করতে হচ্ছে। এটা কি প্রকারান্তরে আসলে অমিত শাহের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করতে চাইছে শুভেন্দু অধিকারী? আজকে তো নতুন করে বাংলার মানুষ এগুলোও জানতে চাইছে, আজ কারা জঙ্গি? বেঙ্গালুরু, রামেশ্বরমে যে বেঙ্গালুরু ক্যাফে ব্লাস্ট হয়েছিল, যে ক্যাফে ব্লাস্টের অন্যতম কুচক্রী ছিল বিজেপির যুবনেতা, সেই যুবনেতাকে পরবর্তীকালে এই কলকাতা হয়ে তারা গিয়ে আশ্রয় নিয়েছিল, ব্যাঙ্গালোর থেকে এসে আশ্রয় নিয়েছিল কাঁথিতে, পূর্ব মেদিনীপুরে। সেখান থেকে এনআইএ অ্যারেস্ট করে। কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশ সহযোগিতায় এনআইএ অ্যারেস্ট করে, যেভাবে আগের দিন কাশ্মীরের জঙ্গিকে পশ্চিমবঙ্গ পুলিশের সহযোগিতায় জম্মু কাশ্মীর পুলিশ অ্যারেস্ট করেছে। অমিত শাহের পুলিশ অ্যারেস্ট করেনি, কিন্তু বিজেপি বিরোধী রাজ্যের টাস্কফোর্স, তারা আরেকটি বিজেপি বিরোধী রাজ্যে সেখানকার টাস্কফোর্সের সহযোগিতায় জঙ্গি গ্রেপ্তার হয়েছে, আর অমিত শাহ ঠুটো জগন্নাথের মতো বসে রয়েছে। এ তো সরাসরি অমিত শাহের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করছে শুভেন্দু অধিকারী। আজকে অমিত শাহকে অপদার্থ, অকর্মণ্য বলছে শুভেন্দু অধিকারী, এর মানে ধরতে হবে। কারণ কদিন আগেই আমরা দেখেছি অমিত শাহ যখন শিলিগুড়িতে এসেছিল, শুভেন্দুকে ঘাড় ধাক্কা দিয়েছে, ঢুকতে দেয়নি। তাহলে কি এটা বিজেপির মধ্যে ওদের আভ্যন্তরীণ কোনো গন্ডগোলের ফলশ্রুতি এগুলো আসছে সামনে? আজকে বাংলার মানুষের কাছে চিত্রগুলো খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। যারা কার্তিক পুজোকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, যারা মুর্শিদাবাদের নিমতিতায় রেল লাইনে নাশকতার ছক লাগিয়ে একটা সম্প্রদায়ের ঘাড়ে দোষারোপের খেলা খেলে আসলে ভোটের রাজনীতির ফায়দা কুড়োতে চায়, বাংলার মানুষ সচেতন আছেন। আগামী বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের ঘটনা আবারও ঘটানোর চেষ্টা করবে এবং এরা কোনো অংশে কোনো সাম্প্রদায়িক এই ধরনের লুম্পেনরা কোনো অংশে কোনো জঙ্গি আউটফিটের থেকে কম তো নয়, উল্টে আরও বেশি। কোনো জঙ্গি আক্রমণে গুলি চললে 10 জন, 15 জন, 20 জন মানুষের খুন হতে পারে, কিন্তু যদি একটা সাম্প্রদায়িক দাঙ্গার আগুন লাগানো যায় তাহলে হয়তো 500-1000 জন মানুষকে খুন করা যায়, শয়ে শয়ে মহিলাকে ধর্ষণ করা যায়। যারা এতে মদত দেয় তারা জঙ্গি গোষ্ঠীর থেকেও বড় জঙ্গি, এদের থেকে বড় লুম্পেন, বড় ক্রিমিনাল কেউ হয় না। দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কোনো ধর্ম না দেখে, কোনো দল না দেখে, কোনো রং না দেখে যারা বাংলার মানুষের মধ্যে বিভেদের বীজ বপন করতে চায় তাদের একটাই শাস্তি হবে, একদম জেলের পেছনে, নইলে ফাঁসি কাটে। আগামী দিন বাংলার মানুষ এদেরকে ওই জায়গায় দেখতে চায়।
আমরা দেখি যে বাংলার পুলিশকে নিয়ে অনেক কথা বলা হয়, অনেক মন্তব্য করা হয়, গালিগালাজ পর্যন্ত দেওয়া হয়। সেই পুলিশ কিন্তু একেবারে বেলডাঙ্গার যে ঘটনা এবং গতকালের যে ঘটনা এবং আপনি যেটা বললেন যে কাশ্মীরের থেকে যে জঙ্গিদের গ্রেপ্তার করা হয়েছে, সবটাই বাংলা পুলিশের সহযোগিতা রয়েছে এবং আরজিকরের ঘটনাতেও যাকে পুলিশ ধরেছিল।
শুধু তাই নয়, এই শুভেন্দু অধিকারী বেলডাঙ্গার সময় বড় বড় গলা শিরা ফুলিয়ে চিৎকার করেছিল, বাংলার পুলিশের সমালোচনা করেছিল। তারপর যখন ওই সায়ন হালদার গ্রেপ্তার হয়েছে, শুভেন্দু চুপ। আজ অব্দি সেটা নিয়ে শুভেন্দুর মুখে কোনো কথা নেই। আপনার মনে থাকবে এই আরজিকরের ঘটনায় কলকাতা পুলিশের নগরপাল বিনীত গোয়েল তাকে শিরদাঁড়া উপহার দিয়েছিল। তখন শুভেন্দুরা খুব মানে বাহবা দিয়েছিল, হাততালি করছিল যে দেখেছো পুলিশ কমিশনারকে শিরদাঁড়া উপহার দিয়েছে। পরে তো বোঝা গেল যে শিরদাঁড়া ওই লৌহ সম দৃঢ় শিরদাঁড়া আসলে লোহার রডের বিজ্ঞাপন বেরোবে পরে, তার জন্য আগে থেকে টিজার ছিল মার্কেটে ছাড়া। এবং বিনীত গোয়েলের পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল 24 ঘন্টায়, সিবিআই এর 58 দিন লেগেছে, কিন্তু তাকেই গ্রেপ্তার করতে হয়েছে, কারণ আসল অপরাধী সঞ্জয় রায়। এই সঞ্জয় রায় অপরাধী, এটা প্রমাণ হয়ে গিয়েছে, ডিজিটাল ম্যাপিং, বায়োমেট্রিক, ফুটপ্রিন্ট, আজকে তো সংবাদ মাধ্যমে আসছে সমস্ত ঘটনা। এবং বলা হচ্ছে তো যে সঞ্জয় রায়ের লালারস থেকে শুরু করে স্কিন টিস্যুস থেকে শুরু করে তার অন্য ডিএনএ স্যাম্পেল থেকে শুরু করে সমস্ত কিছু সেখানে ম্যাচ হয়ে যাচ্ছে। তারপরও সঞ্জয় রায়কে দোষী মান না মেনে যারা নিজেদের পছন্দ মতো দোষী এবং ধর্ষক তৈরি করে মার্কেটে ছাড়তে চেয়েছিল, তাদের নিজের পলিটিক্যাল এজেন্ডা ছিল, সেই এজেন্ডা স্যাটিসফাইড হয়নি। পশ্চিমবঙ্গ পুলিশ দক্ষতার সাথে কাজ করে বলেই আজকে সারা ভারতবর্ষের বুকে দেখা যাচ্ছে। ন্যাশনাল ক্রাইম ব্যুরোর রেকর্ড বলছে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে অন্যতম নিরাপদতম রাজ্য, কলকাতা সারা দেশের মধ্যে নিরাপদতম শহর। আজকে চেষ্টা করেছিল তো কলকাতাকে বদনাম করার। গত বড়দিনের দিন 25শে ডিসেম্বর পার্ক স্ট্রিট দেখিয়ে দিয়েছে লক্ষ লক্ষ মানুষের জনজোয়ার, ব্যান্ডেল চার্চ দেখিয়ে দিয়েছে, বো ব্যারাক দেখিয়ে দিয়েছে, সারা বাংলার মানুষ রাস্তায় নেমে বলে দিয়েছে এই বাংলাকে যারা অপমান করতে চেয়েছে বাংলার মানুষ তাদের ট্র্যাপে পা দেবে না। গতকালকেও নিমতিতার ঘটনা যদি ঘটে যেত তাহলে আবার একটা সম্প্রদায়কে উদ্দেশ্য করে টার্গেট বানানো, ভিকটিম বানিয়ে তাদেরকে টার্গেট করা, এবং এই টার্গেটে আখেরে বিজেপির রাজনীতির লাভ হতো। হিন্দু মুসলমান যত বিজেপি করতে পারবে তত বিজেপির আখেরে রাজনীতির লাভ হবে।
দাদা, শেষ বিষয় হলো যে বেলডাঙ্গার ঘটনাতে আমরা দেখেছি যে সায়ন হালদারকে গ্রেপ্তার করা হয়েছিল। তার সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে তিনি বিজেপির একজন সমর্থক এবং একজন গুরুদেবের তিনি ভক্ত এবং
প্রদীপ্তানন্দ ওরফে ওই একটা স্বামী, মানে সাধু সন্ন্যাসীদের নাম যে ওইরকম মহারাজ ফহারাজ হয়, আরে নামে কার্তিক থাকলে কি আর ঠাকুর কার্তিক হয়? হ্যাঁ, কেলানে কার্তিকও হয়। ওই কার্তিক মহারাজদের আগামী, আমি তো বলছি কান যখন ধরা পড়েছে কান টানলে ঠিক মাথা আসবে। আমি আদালতের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, দয়া করে কানটাকে টান দিন, কানটাকে টান দিলে মাথা বেরোবে। দেখবেন ওই বেলডাঙ্গার ঘটনায় কানের পেছনে মাথার নাম প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ। এই নিমতিতার ঘটনায় কান ধরে টান দিন, দেখবেন পেছনেও বিজেপির নেতাদের নাম বেরোবে। কারণ যেখানে ভারতবর্ষে যখন দাঙ্গা লেগেছে পেছনে মদতদাতার নাম আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল কিংবা ভারতীয় জনতা পার্টি। বিজেপি থাকবে আর দাঙ্গা হবে না, এটা হতে পারে না। দাঙ্গা লাগলে একটা দলেরই রাজনৈতিক লাভ হয়, তার নাম ভারতীয় জনতা পার্টি।